হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই ফ্রেন্ড, হাই হাই। এই যে হুবলু সোনা এসছে আর সঙ্গে তো দেখেই বলে দিচ্ছি তো খুব সুন্দর হয়েছে। আমরা এখানে বসে পড়েছি ছাতু কাটতে, যে বাটির মধ্যে এনেছি, আর এখানে বসে আছি আমি, বৌদি আর দিদি। তো তিনজন তিনজন মিলে গল্প করছি আর এখানে কাটবো। তো রান্না বান্না হবে, এখনো রান্না বান্না হয়নি, কিছুটা কমপ্লিট হয়ে গেছে, এগুলো বাকি আছে, এটা বাকি আছে বলে এইটাই রান্না করব, তো এটাই করব এখন। তো এই যে ছাতুটা কাটতে চলে এলাম, তো এখন কেটে নেব। আর এটা দিয়েছিল এই মামা বাড়ি থেকে দিয়েছিল, তো ওইগুলোই কেটে নেব এখন, বেছে কেটে নেব। ছাতুগুলো সিজনের সময় খায়, কিন্তু সবসময় পাওয়া যায় না, কিন্তু খেতে খুব সুন্দর। এগুলোর মধ্যে আবার পোকাও হয়, তো ভালো করে বেছে করে এটাকে কাটতে হবে, বেছে নিতে হবে এটাকে। আর এই যে ডাঁটিটা, এটাও পরিষ্কার, কিছু এই গড়াটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এটাকেও কেটে নেব। তো এই যে চলে এলাম ওই সাইডে, তো খুব অন্ধকার দেখা যাচ্ছে না, মেঘ মেঘ করেছে বলে। তো এই সাইডে চলে এলাম, বৌদিও কাটতে শুরু করে দিয়েছে সবজি ওই, আর আমি এইটা ছাড়াচ্ছি, ছাতু ছাড়াচ্ছি আমি। তো তো এই ছাতুগুলো ভিতরে পোকা, ছোট ছোট পোকা থাকে, তো আমি ভালো করে বেছে নিচ্ছি এটাকে। বেশি মানে এই ছাতুটা বেশি ইয়ে থাকলে, মানে বড় ফুল হয়ে গেলে, যেমন এই এই যে এরকম যেমন বড় ফুল হয়ে গেলে তো এটাকে পোকা ধরে বেশিরভাগ, কিন্তু কিছুটা আবার পোকা হয় না সবটা। তো এগুলো আমি বেশি করে নিচ্ছি, তাই পোকা টোকা আছে নাকি, তো পোকা হয়নি তো দেখছি। আর এইদিকে সোনাইরা এসছে, কি হয়েছে? ও বা লাফিয়ে চলে গেল। হ্যাঁ বসো এখানে, হাই ফ্রেন্ড বলে দাও, হাই হাই বলে দাও, একটু বলে দাও হাই। হুম কেন রে? আর এটা হচ্ছে আমাদের মানে বাড়ির আছে আরো বৌদিরা আছে, যে বড় বৌদি, তো এখানে এই বৌদিটাই এখানে মানে সব দাদাদের থেকে ভাইদের থেকে এই বৌদিটা মানে বড়, এই দাদাটা বড়, তাই এটা হচ্ছে বড় বৌদি। আর চলে আয় যে দুজনে এসছে, সোনাই আর হুবলু। হুবলু সোনা এই পাশে আয়, চলে আয়, হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই ফ্রেন্ড, হাই করে।
হাই হাই
এই যে হুবলু সোনা এসছে, আর সঙ্গে এই যে সোনাই বসে আছে দুজনে। আমরা এখানে কাজ করছি আর এরা এখানে দুষ্টুমি করছিল, তো চলে এসছে এরাও। হুবলু কেমন খাবে বলো? এটা
নম করে
নম নম করে একটু দেখিয়ে দাও কিরকম খাবে, কিরকম খাবে একটু দেখিয়ে দাও।
মানে গপ গপ খাবো,
এরকম খাবে? ও বাবা, এরকম খাবে হুবলু দেখাচ্ছে। হ্যাঁ, তো ওর নাম হবলু না, তো আমরা আদর করে একটু হবলু হবলু সোনা বলে ডাকি। ওর নাম, তোমার নামটা কি বলে দাও সোনা, হবলু বলে দাও।
দীপ্তিময়।
ও ভাইয়ের নাম বলে দিলে তো সোনাই বলে দিল ওর ভাইয়ের নামটা দীপ্তিময়।
দীপ্তিময়। আমার নাম দীপ্তিময় সোরেন।
ও দীপ্তিময় সোরেন বলে দিল আপনাদেরকে। এগুলোকে রান্না করব, আপনাদেরকে দেখাবো কিভাবে রান্না করব। মানে পেঁয়াজ আর একটু আলু, দুটো আলু কেটে নেব পাতলা করে কুচি কুচি করে, আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা।
এবার
তো এরা চলে গেল আবার খেলতে। আমাদের এই যে ছাতু, আর এখানে বৌদি কেটেছে কুঁদরি আলু ভাজা করবে, আর এখানে ছাতু আর আলু কুচি কুচি এখন কাটতে হবে, তো কাটা হয়নি। আলু আর ছাতু কেটে রেখেছি এখানে, আলুগুলো কুচি পাতলা পাতলা করে কেটেছি, আর এখানে পেঁয়াজ কাটা আছে। তো এই যে আলুগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তারপরে এখন ছাতু দিতে হবে। হুম, কই রে বাচ্চাগুলো কই? রাখি রাখি বাচ্চা কই? মানে এইগুলো রান্না করতে গেলে মাংসর মতনই রান্না করতে হয় এই ছাতুটা। তো সব মাংসর মশলা দিয়েই করতে হয়, আদা রসুন লঙ্কা জিরা ধনিয়া হলুদ এসব দিতে হয়।
তো একটু কষানো হবে, কষানোর পরে একটু জল দিতে হবে হালকা করে, বেশি না। তো আমরা এমনিতে আলু দিই না ছাতুতে, তো একটু আছে, বেশি ছিল না, তাই তো আলু দুটো তিনটে কেটে দিলাম, নাহলে শুধুই রান্না করতাম, শুধু ছাতু দিয়েই রান্না করতাম। ছাতু, পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো এসব দিতে হতো। তো আমি আলু দিয়েছি বলে এসব দিইনি, টমেটোটা দিইনি। আর এই যে সোনাই কীরকম ওইদিকে খেলছে, খেলায় ব্যস্ত, জানলার ওই সাইড দিয়ে দেখছি। ঠিক আছে, চান করাবো। এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম হয়েছে দেখতে, দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতে ইচ্ছে করছে। তো টেস্টটাও কেমন হবে, তো খুবই সুন্দর হবে ভাত। আমি তো দেখেই বলে দিচ্ছি, তো খুব সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও খুব লাগে ভালো। তো ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সাথে।